তো hey guys, welcome to our channel Puja Basak Vlog. কেমন আছো? আশা করছি খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। সো আজ হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বার্থডে, এখন আমরা ওখানে যাচ্ছি। আমার অনেকগুলো বান্ধবী এসেছিলো আমাদের বাড়িতে, সবাই একসাথে যাচ্ছি। ওরা সামনের দিকে হাঁটছে, ওরা ক্যামেরার সামনে আসবে না। সো চলো বান্ধবীর ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
বার্থডে গেল এখন নাইটি পরে আছে। অ্যান্ড তোমাদের দেখাচ্ছি আমার ছোটোবেলার স্কুল। এটা হচ্ছে ছোট্ট থেকে স্কুলে পড়েছি। এখন ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন চলছে অ্যান্ড বার্থডে গেল রেডি হয়ে গেছে। মানবী বান্দর আ গয়া। তোমরা জাস্ট দেখো কতগুলো বন্ধু বান্ধবী এসছে। অ্যান্ড এখন কেক কাটা হবে।
সব বার্থডেতে।
এসে না গেম খেলতে এসছে কে জানে, সব এখানে এসেও গেম খেলতে স্টার্ট।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই সরা তোর ফোন।
টাকা
অভিজিৎ, হ্যাঁ রুম ডাক।
হ্যাপি বার্থডে কাট হ্যাপি বার্থডে
এ কি, কার জন্মদিন বোঝাই যাচ্ছে না।
হ্যাপি
সদা খুশি।
এই তো ঠিক আছে। বরফ পানি খেলবো না স্যার, আমার বডি স্যার।
ভাই বড় চেঞ্জ করে
হাতে তালি দাও, হাতে তালি।
পছন্দ। এটা বিয়ের সময় বরে দেয় কইরা আমার বন্ধু বান্ধবীরা দিছিল।
হাতে পর একটু।
ধরো ধরো, তোর ভিডিওর মধ্যে তোর হাতে ধরলো না, হাতে
হয়ে যাবো হয়ে যাবো
হয়ে যাবে।
তুই আমাকে এত বড় অপমান করলি তো।
হয়ে যাবো হয়ে যাবো। ভালো লাগিচ্ছে। ওটা পরে প্রতিদিন যাবি, আমরা দেহ মনে থাকবো।
এটা খোল,
মানবী যত্ন করে রাখবি তোর বিয়ে পর্যন্ত। হ্যাঁ আমি পরবো না, যত্ন করে ঘরে রেখে দিব।
ভালো লাগছে মানবী।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
নাহলে হকারিতে ভিডিও দিবি যে
খুব তো মজা হলো, এবার তো খেতে হবে নাকি? সো ফাইনালি আমরা ডিনারে বসে গেছি। ডিনারটা খুব ভালো ছিল, মানে প্রত্যেক রকম আইটেম ছিল ডিনারের মধ্যে। সো আমরা সবাই মিলে খেলাম একসাথে।
ওরা খাবারটা নিয়ে ব্যস্ত।
অ্যান্ড এখন হচ্ছে আমরা খাচ্ছি।
পুরোটা দায়িত্ব দীপক দা।
সো তোমাদের কেমন লাগলো আজকে?
অবশ্যই কমেন্টে জানাবে। অ্যান্ড যারা যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাই।